See, see, see now you. See, see, see now you. See, see, see now you.
আসসালামু আলাইকুম সবাইকে। Hope you all are doing good. Welcome back to my channel Jamil Toufiq. নতুন এপিসোড দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Thanks for being with me. Okay, let's hit the road.
Mojompur gate থেকে এনএস রোড হয়ে সোজা যাচ্ছি। এখন আমার গন্তব্য টেগর লজ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আর একটা স্মৃতি। আসলে কুষ্টিয়া শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন স্মৃতি বিজড়িত জায়গা। ঐতিহ্যের শহর কুষ্টিয়া, সংস্কৃতির শহর কুষ্টিয়া। রবি ঠাকুরের টেগর লজ মজমপুর গেট থেকে বড়বাজার পার হয়ে যাওয়া লাগবে। এই হচ্ছে লাভলি টাওয়ার, একেবারে কাছেই আসছি লাভলি টাওয়ারের। এই টাওয়ারটাই হচ্ছে কুষ্টিয়ার প্রথম 10তলা বিল্ডিং। এখন তো অনেক উঁচু উঁচু বিল্ডিং চারদিকে, 40-44 তলাও হয়ে গেছে। তবে এই যে লাভলি টাওয়ার, এটা হচ্ছে কুষ্টিয়ার প্রথম 10তলা বিল্ডিং। আমরা সিঙ্গার মোড় দিয়েই যাই। এই জায়গাটা হলো সিঙ্গার মোড়, কারণ বড়বাজারে প্রচণ্ড জ্যাম হয়। ওই জ্যাম টাড়ানোর জন্যই টেগর লজ যাওয়ার জন্য সিঙ্গার মোড় দিয়েই যাওয়াটা বুদ্ধিমানের কাজ। এটা হচ্ছে বাবর আলী রেলগেট। এই হচ্ছে বড়বাজার রেলগেট। প্রচণ্ড ব্যস্ত জায়গা, সারা দিনই এখানে জ্যাম লেগে থাকে। মজমপুর থেকে বড়বাজার হয়ে আসলে বড়বাজার রেলগেটটা পার হয়েই ঠিক হাতের বাম দিকের রাস্তাটা নেওয়া লাগবে টেগর লজ, মোহিনী মিল এদিকে আসার জন্য। এদিকে রাস্তার অবস্থা আসলে ভালো না, অনেক খানাখন্দ, ভাঙাচোরা। টেগর লজ পৌঁছানোর আগেই কুষ্টিয়ার স্টেশনে যাওয়া যায়। জগতী স্টেশনের পরেই এই যে এটা কুষ্টিয়া স্টেশন। কি বেহাল দশা কুষ্টিয়া স্টেশনের, স্কুটার নিয়ে যাওয়াই মুশকিল। তবে আমি আপনাদেরকে নিজে যেই দেখাবো ইনশাল্লাহ।
Kushtia স্টেশনটা ঠিক ছাড়িয়ে আসলেই হাতের ডান দিকে এই মনোমুগ্ধকর ভবনটি দেখা যাবে, এটাই হচ্ছে টেগর লজ।
মজমপুর থেকে বড়বাজার পার হয়ে কুষ্টিয়া বড় স্টেশনের দিকে আসলেই রবি ঠাকুরের আরেক স্মৃতি বিজড়িত একটি জায়গা পাওয়া যাবে, সেটা হচ্ছে টেগর লজ। এখানে খোদাই করে লেখা আছে কুষ্টিয়া কুঠিবাড়ি, রবি ঠাকুরের আর এক অসাধারণ স্মৃতিচিহ্ন। চমৎকার Yamaha RX 100 classic RX 100 Tagore লজের সামনে। 1895 সালে রবি ঠাকুর নিজেকে ব্যবসার সাথে জড়িয়ে ফেলেন। তিনি তার দুই ভাগ্নে সুরেন্দ্রনাথ ও বলেন্দ্রনাথের সহায়তায় শিলাইদহে টেগর এন্ড কোম্পানি গড়ে তোলেন। সে বছরই ব্যবসার সুবিধার জন্য টেগর এন্ড কোম্পানি শিলাইদহ থেকে কুষ্টিয়ায় স্থানান্তরিত করেন। কোম্পানি দেখাশোনার জন্য কবি শহরের মিলপাড়ায় একটি দোতলা ভবন নির্মাণ করেন। এখানে বসে কবি অসংখ্য কবিতা লেখেন। এগুলো পরবর্তীকালে ক্ষণিকা, কথা ও কাহিনীতে প্রকাশিত হয়েছে। বর্তমানে এই ভবনটিও একটি দর্শনীয় স্থান। কুষ্টিয়ার বড় স্টেশনের ঠিক পাশেই এই টেগর লজ। ভেতরে ঢোকা যাক। এই ভবনের বাইরের গেট দিয়ে ভেতরে ঢুকতেই দেখা মিলবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আবক্ষ মূর্তি। এই মূর্তির ঠিক বিপরীত পাশেই আছে সে আমলের ব্যবহার করা কুয়া। কুয়ার দেয়াল ঘেঁষেই তৈরি হয়েছে সীমানা প্রাচীর। কুয়াটার ঠিক পাশেই আছে একটা টিউবওয়েল। এবার মূল ভবনটির ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকতেই বেশ বড় একটি অভ্যর্থনা কক্ষ। এই কক্ষে প্রবেশ করতেই দেখা মিলবে জল রঙে আঁকা কবিগুরুর বেশ বড় একটি ছবি। ঠিক বাম দিকের একটি ঘরের দরজা দেখতে পাচ্ছি। এই অভ্যর্থনা কক্ষ থেকে সোজা দরজাটা দিয়ে বের হয়ে গেলেই একটা অনেক বড় খোলা বারান্দা। এই বারান্দায় এসেই বুঝতে পারলাম এই ভবনের দেয়ালের পুরুত্ব হবে 1.5 থেকে 2 ফিট। এই বড় বারান্দার সামনেই সবুজ ঘাসের উঠান। কেয়ারটেকারের কাছে জানতে পারলাম এই দিকটিই ছিল সে আমলের বাড়িটির সম্মুখ দিক। অর্থাৎ বর্তমানে যে রাস্তা দিয়ে আসলে ঢুকলাম বাড়ির ভেতরে, সেটাই হচ্ছে সে আমলের পেছনের দিক। মাঠের শেষ প্রান্তে দেয়াল ঘেঁষে একটা মুক্ত মঞ্চ। এখানেই বিশেষ বিশেষ দিনে অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এই মুক্ত মঞ্চে দাঁড়িয়েই ভবনটির আসল সৌন্দর্য উপভোগ করতে পারছি। অভ্যর্থনা কক্ষের ঠিক কোণার দিকের ঘরটাই সিঁড়িঘর। সিঁড়িঘরে প্রবেশ করতেই দেখা মিলবে সে আমলের সুদৃশ্য পেঁচানো লোহার সিঁড়ি। অত্যন্ত শক্তপোক্ত পুরু লোহার সিঁড়ি, একেবারে স্পাইরাল শেপে উপরে উঠে গিয়েছে। উপরে উঠে এসেই দুটি তালাবদ্ধ দরজা। দোতলার দেয়ালের দিকে তাকালেই দেখতে পাচ্ছি সে আমলের ভেন্টিলেশন সিস্টেম। দুইটা জানালার উপরে বেশ বড় দুইটা অর্ধবৃত্ত, আর তার ঠিক উপরে কোনাকুনি অবস্থায় একটা ছোট বৃত্ত। এমনভাবে সিঁড়িঘরের এখানে এসে আলো পড়ছে যেন আর কৃত্রিম কোনো আলোরই দরকার নাই। আরেক দেয়ালেই দেখতে পাচ্ছি কবিগুরুর হাতে আঁকা একটা ছবি। এবার এই ভবনের সবথেকে বড় হলরুমটায় প্রবেশ করি। বিভিন্ন অকেশনে আলোচনা সভা সম্মেলন এখানেই হয়ে থাকে। এই হল ঘরের চার দেয়াল জুড়েই রয়েছে কবিগুরুর ফেলে আসা স্মৃতিমাখা বিভিন্ন মুহূর্তের ছবি। সেই সাথে আছে তার নিজের হাতে আঁকা অনেক ছবি। এবার যাচ্ছি এই ভবনের সবথেকে সুন্দর জায়গায়, সেটা হচ্ছে হলঘরের সাথেই দোতলার এই সুবিশাল বারান্দা। এই বারান্দার দেয়ালের সে আমলের কারুকার্য দেখে যে কেউই মুগ্ধ হতে বাধ্য। এই বারান্দা থেকেই আরও একটি ঐতিহাসিক জিনিসের দেখা মিলবে, এটা অনেকেরই অজানা, সেটা হচ্ছে সেই মোহিনী মিলের ধ্বংসাবশেষ। 1908 সালে চালু হওয়া এই মোহিনী মিলই ছিল তৎকালীন ভারতবর্ষের সবথেকে বড় ও পুরনো কাপড়ের কল। এখান থেকেই তৈরি হওয়া কাপড় সারা পৃথিবীতে রপ্তানি হতো। সেই মোহিনী মিল নিয়েও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে ইনশাল্লাহ। আবারও সেই লোহার সিঁড়ি দিয়েই নিচে নেমে যাচ্ছি। এটা অদ্ভুত রকমের এক ভালো লাগা। এই টেগোর লজ অধিকাংশ সময় বন্ধই থাকে। আপনারা এখানকার কেয়ারটেকারের সাথে যোগাযোগ করে জায়গাটা ঘুরে দেখে যেতে পারেন। বর্তমান কেয়ারটেকারের নাম খায়রুল। আমি ওনার নাম আর ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওনার সাথে যোগাযোগ করে আপনারা জায়গাটা ঘুরে দেখতে পারেন। চলে যাওয়ার আগে সবুজ এই মাঠটায় আরেকবার আসছি। টেগোর লজকে যে অ্যাঙ্গেল থেকেই দেখেন না কেন সুন্দর দেখাবে, কিন্তু এই ভবনের আসল সৌন্দর্য বোঝা যায় এই সবুজ আঙিনা থেকে। প্রায় 150 বছর হতে চলেছে এই ভবনের বয়স। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিমাখা এই কুঠিবাড়ি এভাবেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকুক আরও বহুকাল।
আলহামদুলিল্লাহ, আজকের এপিসোড এখানেই শেষ করছি। আমার কন্টেন্ট ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না ইনশাআল্লাহ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন এপিসোড নিয়ে। That's it for today. I will wrap it up here. Hope you all like the content. Catch you guys in the next one.
I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go. Watch me turn this life into something that you could never own.